বলরাম দাস নিত্য ভগবান Jagannath এর সামনে তার ভজন গাইতেন এবং ভগবানকে সন্তুষ্ট করতেন। কিন্তু কি এমন হলো যে Jagannath এর পাণ্ডারা বলরাম দাসের ভজন গাওয়াকে নিষিদ্ধ করে দিল? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকে আমরা ভগবান Jagannath এবং তার অতি প্রিয় ভক্ত বলরাম দাসের নিয়ে একটি কথা শুনব, আর এটাও জানব যে ভগবান এতই করুণাময় যে আমাদের ছোটোখাটো যে ভুলগুলো আমরা করে থাকি বা যে কোনো ধরনের ভুল যদি আমরা ভগবানের কাছে মন থেকে ক্ষমা প্রার্থনা চাই, তাহলে ভগবান অবশ্যই ক্ষমা করে দেন। বলরাম দাস ভগবানের অতি প্রিয় ভক্ত। বলরাম দাস রোজ Jagannath কে ভজন গেয়ে শোনাতেন এবং তার ভজন এতই সুন্দর ছিল আর এতই ভক্তি ভরে তিনি গাইতেন যে ভগবান Jagannath ও ভজন শুনে দুলতে থাকতেন। Jagannath খুব আনন্দ পেতেন যখন বলরাম গাইতেন। আর Jagannath এর সমস্ত পাণ্ডারা এবং সমস্ত যারা ভক্তবৃন্দ ছিল তারা সবাই বলরামের কথা জানতেন। বলরামের জয় জয়কার হতো যে ভগবানের এত প্রিয় ভক্ত যে তার গান শুনে ভগবানও এত আনন্দ পায়। কিন্তু একদিন বলরাম দাসের পতন ঘটল। এক বেশ্যা এলো Jagannath এর মন্দিরে এবং সে ভগবানের সামনে নৃত্য পরিবেশন করতে লাগলো। বলরাম যে ভজনে ভগবানকে সন্তুষ্ট করছিলেন সেই ভজনেই ওই বেশ্যাও ভগবানের সামনে নৃত্য করতে লাগলেন এবং তার প্রতি বলরামের মন আকৃষ্ট হলো। এরপর থেকে বলরাম আর Jagannath কে সন্তুষ্ট করার জন্য গান গাইতেন না, গান গাইতেন ওই বেশ্যাকে সন্তুষ্ট করার জন্য। এভাবে বলরাম দাসের পতন ঘটতে লাগলো। বলরাম বেশিরভাগ সময় ওনার গৃহেই বাস করতে লাগলো। তারপর একদিন রথযাত্রার সময় এলো। তখন বলরাম সেই বেশ্যাগৃহে যখন বাস করছিল তার হঠাৎ মনে পড়ল যে আজকে তো Jagannath দেবের রথযাত্রা বেরোবে, সেখানে আমার সেবা আছে যে আমাকে ভজন গেয়ে ভগবানকে সন্তুষ্ট করতে হবে। প্রত্যেক বছর Jagannath এর রথযাত্রা বেরোনোর আগে তাকে বলরাম গান গেয়ে শোনাতেন। তখন তিনি মনে করলেন বলরাম মনে মনে যে হে প্রভু, আমি নিজেকে কোন জঘন্য কাজে লিপ্ত করেছি, তুমি আমাকে সুযোগ দিয়েছিলে তোমার সেবা করার, তবুও আমি সেখান থেকে নিজের পতন ঘটিয়েছি, আর আজকে আমার একই দশা যে তোমার সামনে যেতেও আমার লজ্জা লাগছে। কিন্তু প্রভু, তুমি তো পরম করুণাময়, দয়া করে আমাকে ক্ষমা করে দিও, আমাকে তোমার থেকে আলাদা করো না, তুমি আমাকে গ্রহণ করো। এই বলে বলরাম কান্না করছিলেন এবং তিনি ভাবতে ভাবতে Jagannath এর রথের সামনে যাচ্ছিলেন। আর এদিকে জগন্নাথপুরীর পাণ্ডারা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করে রেখেছে যে বলরাম এত জঘন্য কাজে লিপ্ত হয়েছে, তাকে আর Jagannath এর সেবাতে দেওয়া যাবে না, তাহলে Jagannath ও নাকি অপবিত্র হয়ে যাবে। তাই Jagannath এর মন্দিরে বলরামের প্রবেশ নিষিদ্ধ। বলরাম যখন মন্দিরের সামনে গিয়ে উপস্থিত হলেন, তখন সমস্ত পাণ্ডারা তার প্রবেশ নিষিদ্ধ করে দিল, তাকে ঢুকতে দিল না। তখন বলরাম কাঁদতে কাঁদতে Jagannath কে বলল, হে প্রভু, আমি কি এতই পাপ করেছি যে তুমি আমাকে তোমার সেবা থেকেও বঞ্চিত করলে? তখন সে কাঁদতে কাঁদতে সমুদ্রের তীরে চলে গেল। সেখানে গিয়ে সে বালি দিয়ে রথ বানালো, বালি দিয়ে Jagannath বানালো এবং সেখানে সে Jagannath এর রথযাত্রা নিজেই পালন করতে লাগলো। Jagannath এর সামনে ভজন গেয়ে শোনাতে লাগলো, খুব আনন্দে নৃত্য করতে লাগলো। আর এদিকে কি হলো, এদিকে Jagannath এর রথ আর এগোচ্ছে না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রথ টানার চেষ্টা করছে, কিন্তু রথ তো আর এগোচ্ছে না। তখন সবাই খুবই আশ্চর্য হলো যে কী এমন হলো যে রথ এগোচ্ছে না। এবং Jagannath এর পাণ্ডারা ভক্তি ভরে ভগবানকে নিবেদন করলেন, প্রণাম করলেন যে হে প্রভু, কী এমন হয়েছে যে রথ এগোনো যাচ্ছে না? সেই সময় Jagannath এর স্বয়ং আবির্ভাব হলো এবং Jagannath বলল, আমার রথ তো উদযাপন হচ্ছে, সমুদ্রের তীরে উদযাপন হচ্ছে আমার রথ। সবাই অবাক হয়ে গেল এবং সবাই মিলে সমুদ্রের তীরে গেল। সেখানে গিয়ে সবাই দেখে সমুদ্রের তীর পুরো ফাঁকা, আর সেখানে বলরাম একাই Jagannath এর রথের উদযাপন করছে, খুব নৃত্য করছে, খুব গান করছে। সবাই তার ভক্তিভাব দেখে তাকে নমন করলো আর তাকে ফিরিয়ে আবার নিয়ে গেলেন মন্দিরের সামনে। তাহলে এর থেকে আমরা বুঝতে পারলাম যে ভগবানকে যদি মন ভরে ভক্তি ভরে আমরা যদি ডাকি, ভগবান অবশ্যই সাড়া দেন। হ্যাঁ, আমরা অনেক ভুল ত্রুটি করে থাকি, কিন্তু সেই ভুলগুলির পুনরাবৃত্তি না করে যদি আমরা ভগবানের কাছে ক্ষমা করে নিই, ভগবান এতই করুণাময় যে ভগবান আমাদেরকে ক্ষমা করে দেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণা, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইকও করবেন। রাধে রাধে। সেকশনে জানাবেন।